সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদের সাথে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, যিনি একটি রোগ নিয়ে আমাদের সাথে কথা বলেন এবং সফলভাবে সেই সব রোগের চিকিৎসা দিয়ে থাকেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক doctor A K M Akhtaruzzaman, intervention pain medicine specialist, অধ্যাপক ও সাবেক চেয়ারম্যান, অ্যানেস্থেসিওলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন ঢাকা পেইন management সেন্টার। আজকে আমরা কথা বলবো ক্যান্সারজনিত ব্যথা এবং তার চিকিৎসা নিয়ে। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বৈশাখী টিভির সকল দর্শক শ্রোতাকে।
জি স্যার। স্যার, ক্যান্সার কথাটি শুনলেই তো আমরা আসলে খুব আতঙ্কিত হয়ে পড়ি এবং স্বাভাবিক, এটি একটা ভয় পাওয়ার মতোই রোগ। তো স্যার, যে কোনো রোগের শুরুটা তো ব্যথা দিয়েই শুরু হয়, যে কোনো রোগের সাইন সিমটম। তো ক্যান্সারেও নিশ্চয়ই স্যার এরকম ব্যথা হয়। তো আপনার কাছ থেকে শুনবো ক্যান্সারের রোগীরা কী ধরনের ব্যথায় ভুগে থাকেন।
ধন্যবাদ। দেখুন, ক্যান্সারের কথাটি শুনলেই আপনি যেভাবে বলছিলেন আমাদের আমরা ভয় পেয়ে যাই, আঁতকে উঠি।
জি স্যার।
একটি দুটি বিষয় জড়িত। একটি হচ্ছে ক্যান্সার যখন একটি কারো এই মরণ ব্যাধিটি তার শরীরে আসেন, তখনই তার শুরু হয় এই সাইন সিমটমগুলো। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট হচ্ছে ব্যথাটি। রোগীরা সাধারণত চিকিৎসকের কাছে যেয়ে থাকেন ব্যথা নিয়ে, তারপরে তার রোগটি নির্ণয় হয় এবং আমরা তার চিকিৎসা পদ্ধতি দিয়ে থাকি। এই চিকিৎসার একটি জায়গায় এসে যখন diagnosis থেকে যখন দূরে চলে যেতে থাকি, যখন আমরা আরও সময় যেতে থাকে, তার সঙ্গে ব্যথার পরিমাণটি বাড়তে থাকে।
বাড়তে থাকে।
এই যে ক্যান্সার পেইনটি একটি বিশেষ ধরনের ব্যথা হিসেবে আমরা আমাদের যারা ব্যথার চিকিৎসক আছি অথবা যারা চিকিৎসার সঙ্গে জড়িত হয় তারা জেনে থাকি। সেই জন্যই আমরা এটাকে বলি ক্রনিক ক্যান্সার পেইন। সবচেয়ে যে বিষয়টি আমাদের জড়িত হয় যে এই ক্যান্সার পেইনটি চিকিৎসা যখন করতে যাই আমরা দুটি বিভাগে ভাগ করে ফেলি। একটি হচ্ছে তার ক্যান্সারজনিত চিকিৎসা এবং তার আরেকটি হচ্ছে ব্যথার চিকিৎসা।
আচ্ছা,
এই চিকিৎসাটি করতে যেয়ে আমরা সেই বিখ্যাত W H O, that is World Health Organization, যে আশির দশকে একটি ল্যাডার, একটি গাইডলাইন আমাদেরকে দিয়েছিল, সেটা আমরা বলি হচ্ছে থ্রি স্টেপ ল্যাডার। এই উনিশশো বিরাশি বা উনিশশো ছিয়াশি সালের পরে আমাদের কিন্তু ক্যান্সারের চিকিৎসা পদ্ধতির পরিবর্তন হয়েছে, আমাদের ব্যথা নিরাময়ের পদ্ধতি পরিবর্তন হয়েছে, অনেক অনেক ওষুধ বাজারে এসেছে, কিন্তু ওই যে ল্যাডারটি কিন্তু আর পরিবর্তন হয়নি। এইখান থেকে যেটা যে জানা যায় যে ল্যাডারে যে থ্রি স্টেপ ল্যাডারটি ছিল সেখানে আমরা ফোর স্টেপ ল্যাডারটা আনছি, যেখানে ইন্টারভেনশনটা একটি জড়িত করা আছে। তবে সবচেয়ে জানতে হবে যে এই ক্যান্সারজনিত ব্যথার যে চিকিৎসার, সেই চিকিৎসার জন্য সবচেয়ে মূল্যবান, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ওষুধ সেটি হচ্ছে মরফিন অথবা ওপিওয়েড জাতীয় ওষুধটি। এবং এই ওপিওয়েড দিয়েই আমরা শুরু করি তার ব্যথার চিকিৎসাগুলো। এর সঙ্গে সঙ্গে আমরা তার পরিবারকে আমাদের সঙ্গে অ্যাটাচ করে ফেলি, পরিবারকেও শিখিয়ে দিই যে কীভাবে সে এই ওষুধগুলো ব্যবহার করবে এবং তার অন্য অন্য care গুলো করবে। সেই জন্যই পেইন অ্যান্ড প্যালিয়েটিভ care টি আমাদের ক্যান্সার চিকিৎসার জন্য অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গিয়েছে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনি যে ওষুধগুলোর কথা বলছিলেন, ক্যান্সারের চিকিৎসায় যে ওষুধগুলো ব্যবহৃত হয়, তো বাংলাদেশে এই ওষুধগুলো কতটুকু সহজলভ্য? আমরা কি হাতের কাছে এই ওষুধগুলো পাচ্ছি?
দেখুন, যে ক্যান্সার চিকিৎসা যেভাবে বলছিলাম, ব্যথার নিরাময়ে মরফিন হচ্ছে একটি অদ্বিতীয় ওষুধ, মানে এটাকে আমরা বলি গোল্ড স্ট্যান্ডার্ড। কিন্তু দুঃখজনক হল সত্য যে এই ওষুধটি সহজলভ্যতা একেবারেই নাই। তার কারণগুলো হচ্ছে, আমরা অনেক সময় চিকিৎসকরা ভয় পেয়ে থাকি যে এই ওষুধটি ব্যবহার করলে উনি অ্যাডিকশনে চলে যাবে, এটি একটি জায়গা।
জি স্যার,
দু নম্বর হচ্ছে সরকারি নিয়ম কানুনের জন্য এই ওপিওডটিও সব জায়গায় অ্যাভেলেবেল করা যায়নি। তিন নম্বর কারণটি, যেহেতু এই এই ওষুধটির মূল্য একেবারেই বেশি না, সেই জন্যই অনেক অনেক কোম্পানি এখানে এগিয়ে আসেন না যে আমরা এই ওষুধটি তৈরি করব, তৈরি করে দেব।
সাপ্লাই করি আরও।
এই তিনটি কারণের জন্য কিন্তু আমাদের ব্যথার চিকিৎসার বিশেষ করে মরফিন অথবা ওপিওয়েড অ্যাভেলেবিলিটির মধ্যে একটি ডিসপ্যারিটি ডেভেলপ করেছে বা একটি ঘাটতি দেখা দিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা ইন্টারভেনশন পেইন management যেভাবে বলছেন, আমাকে পরিচয় করে দিচ্ছিলেন, এই ইন্টারভেনশন পেইন management অথবা একজন ব্যথা বিশেষজ্ঞ অনেকভাবেই এই ক্যান্সার চিকিৎসার কিন্তু ব্যথা নিরাময়ে অবদান রাখতে পারে। যেমন ধরুন কোনো একজন রোগের কোনো বা কোনো একটি রোগীর পেটের মধ্যে আমরা যেটা প্যানক্রিয়াটিক একটি ক্যান্সার হয়েছে, তার জন্য ব্যথা নিরাময়ের যে মরফিনটি অথবা অন্য অন্য যে ওষুধগুলো দেওয়ার জন্য যে যে পরিমাণ খরচ হয়, তার চেয়ে যদি আমি একটি ব্লক দিয়ে দিতে পারি, that is the coeliac plexus block অথবা এই জাতীয় কোনো একটা ব্লক দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু তার এই যে খরচ, ক্যান্সার চিকিৎসার ব্যথা নিরাময়ের যে খরচটি অনেক কমানো সম্ভব। অর্থাৎ এই যে চেক অ্যান্ড ব্যালেন্স অথবা ইন্টিগ্রেশন অথবা সকলকে মিলিয়ে কথা বলে যে জায়গাটা যাওয়া যেতে পারে, তখন এই জায়গাটি ক্যান্সার চিকিৎসায় বা ক্যান্সার ব্যথা চিকিৎসায় অনেক অবদান রাখতে পারে।
স্যার, এই যে ব্যথার চিকিৎসা যে ওষুধগুলো, এগুলো কিভাবে আমাদের দেশে আরও বেশি সহজলভ্য করা যায়, আপনার কাছে কি মনে হয়?
আসলে এর জন্য প্রথমতই যে গ্রুপটাকে এগিয়ে আসতে হবে চিকিৎসকদের সংগঠন অথবা যারা প্যালিয়েটিভ care অথবা যারা যারা ক্যান্সার চিকিৎসায় এগিয়ে আসেন, এদের একটি বিষয় আছে। গভর্নমেন্টকেও সরকারিভাবেও এদেরকে এগিয়ে আসতে হবে এবং আমাদের যে ওষুধ কোম্পানিগুলো আছেন, যারা ম্যানুফ্যাকচারার যারা আছেন, তাদেরকে আমি এগিয়ে আসার অনুরোধ করব। অন্তত পক্ষে আমরা জানি এটা যে তাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে, সেই সামাজিক দায়বদ্ধতা থেকেও এই মরফিন অথবা ব্যথার ক্যান্সার চিকিৎসার ব্যথার যে যে ওষুধগুলোর অ্যাভেলেবিলিটি বাড়ানো যেতে পারে।
স্যার, আমরা জানি ঢাকা পেইন management সেন্টার দীর্ঘদিন ধরে পেইন নিয়ে কাজ করছে, ব্যথা নিরাময়ে কাজ করছে, তো কী ধরনের ভূমিকা রাখছেন কিংবা আপনারা কিভাবে এই ব্যথার চিকিৎসা দিয়ে থাকেন?
দেখুন, ঢাকা পেইন management সেন্টার সেই দু হাজার পনেরো সালে যাত্রা শুরু করে। এই যাত্রায় শুধুমাত্র আমরা চিকিৎসা সেবাই প্রদান করছি না, আমরা চেষ্টা করছি মানুষ তৈরি করা, একটি পেইন বিশেষজ্ঞ তৈরি করার জন্য যে ট্রেনিং, সেই ট্রেনিংটি আমরা দিয়ে থাকি।
দিয়ে থাকেন
এরপরে যেটা আমরা কিছু রিসার্চও করে থাকি। আমরা যেভাবে বলছিলাম যে সামাজিক দায়বদ্ধতা, তো এই সামাজিক দায়বদ্ধতা থেকেই ঢাকা পেইন management সেন্টার একটি হোম care অথবা ক্যান্সার care ইউনিট কিন্তু চালু করেছে এবং সম্পূর্ণ আমরা এটার জন্য একটি বিনে পয়সা যদি প্রয়োজন হয় আমার যে যে রেসিডেন্টরা আছে, আমার যে ট্রেনিরা আছে, তার বাড়ি বাড়ি যে চিকিৎসা দিয়ে থাকবে, এইরকম একটি উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আমরা আশা করছি এই উদ্যোগটি যাদের সেবা দরকার তারা যদি ঢাকা পেইন management সেন্টারকে অনুরোধ করে, তাহলে আমরা তার বাড়িতে যেয়েও তাকে রুগীকে দেখব এবং সেই রুগীর আত্মীয় স্বজনকেও আমরা শিখিয়ে দেব কীভাবে এরকম একজন ক্যান্সার পেশেন্টকে আমরা সেবা করতে পারি।
রোগীদের তারা সাহায্য করতে পারে। আচ্ছা স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কোনো পরামর্শ আছে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, যে তারা পেইন management সেন্টারে আসবেন, কিংবা আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো পরামর্শ দিতে চান আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দেখুন দর্শক, ব্যথাটি একটি ব্যথা নাই এরকম কিন্তু লোক পাওয়া যাবে না। তবে ক্যান্সার, যে ক্যান্সারের জনিত যে ব্যথা, সেই ব্যথাটি ক্যান্সারের যখন থেকে নির্ণয় করা হচ্ছে তার পরবর্তী থেকে যত দিন যেতে থাকে ব্যথার পরিমাণ বাড়তে থাকে। এই ব্যথার পরিমাণ যখন বেড়ে যান অথবা তার জীবনের শেষ জায়গায় ব্যথার চিকিৎসা পাওয়ার তার অধিকার আছে। আপনাদের কোনো আত্মীয় স্বজন অথবা কোনো বাবা মা যদি কোনো এরকম অনিরাময়যোগ্য রোগে ভোগেন, তাদেরকে অবহেলা না করে তার চিকিৎসার পাশাপাশি ব্যথা নিরাময়ের জায়গাটেও খেয়াল রাখবেন। ঢাকা পেইন management সেন্টার অথবা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে সেন্টারটি, পেইন মেডিসিন ইউনিটটিও আপনাদের সঙ্গে থাকবে এবং আপনাদের সকলকে সেই সেবাটুকু গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বৈশাখী টিভির দর্শক শ্রোতাকে।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ক্যান্সারজনিত ব্যথা নিয়ে আমাদের আলোচনা। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।